উদযাপিত হল পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের আঠেরোতম প্রতিষ্ঠা দিবস। সেই সঙ্গে এম স্বাস্থ্যর সঙ্গে অংশীদারিত্বে আঠেরোটি ই ক্লিনিক ও পশ্চিমবঙ্গের একশো দশটি ভার্চুয়াল স্বাস্থ্য শিবির ও তেতাল্লিশটি শারীরিক স্বাস্থ্য শিবিরের আয়োজন করল তারা। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের chairman P K Biswas, G M Dalip Singh Gabriel, Shantanu Ghosh, Amit Kumar Murmu, Missus Pujashree Das এবং চিফ ম্যানেজার সুব্রত বিশ্বাস সহ ব্যাংকের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। এম স্বাস্থ্য গ্রামীণ এলাকায় স্বাস্থ্যসেবা চ্যালেঞ্জ মোকাবিলায় হাই টাচ ই ক্লিনিক মডেলের সাথে হাইটেক টেলিমেডিসিনকে একত্রিত করে একটি রূপান্তরমূলক পদ্ধতি গ্রহণ করে। সবার কাছে টেলিমেডিসিন পৌঁছে দেওয়াই তাদের মূল লক্ষ্য। টেলিকনফারেন্সের মাধ্যমে যোগ্য ডাক্তারদের সাথে রোগীদের সংযোগ করিয়ে দেয় তারা।
আজকে ব্যাংকের যা পোর্টফোলিও তার অলমোস্ট ফিফটি পার্সেন্ট এই গোষ্ঠী সম্প্রদায়ের ওপরে ফাইন্যান্স করা আছে। আমরা প্রতিনিয়ত সেটাই চেষ্টায় আছি যে পশ্চিমবঙ্গের ডেভেলপমেন্টটা যাতে রুট লেভেল ডেভেলপমেন্ট হোক এবং তার জন্যে যা যা দরকার আমরা সব সব রকম সবকিছুই করতে রাজি আছি। এত বছর ধরে আমরা এই কৃষিতে, মৎস্য চাষে, তারপরে আপনার বিভিন্ন ধরনের শিল্পকার্যে, তাতে সবকিছুতে আমরা ফাইন্যান্স করেছি। এখন আমরা বড় বড় ফাইন্যান্সও করছি, যেমন আমরা রাইস মিলের দিকেও যাচ্ছি, তারপরে আমরা যারা বড় ট্রেডার্স আছে তাদের দিকেও ধীরে ধীরে এগোচ্ছি। এছাড়া গত দু বছরে
तो आज जो हमारा कार्यक्रम है, क्योंकि फाउंडेशन डे है, तो इस अवसर पर जो है हमारा जो है एम स्वास्थ्य जो है उन्होंने कैंप रखा है। कैंप तो सारे जो हमारे we are having two hundred thirty branches और सारे ही ब्रांचों में जो है आज कैंप हो रहा है। देखिए, उसमें ई क्लिनिक का जो है एटीन ब्रांचेस में है और जो है हाँ हाँ फोर्टी फोर्टी टू में जो है फिजिकली हो रहा है सारा कुछ, और अदर देन इन दोनों को छोड़ के और जगह में सारा जो है online doctor will be available और इनका रिप्रेजेंटेटिव हर जगह में है और वहाँ पर भी हेल्थ चेकअप हर जगह चल रहा है।
ये क्या महीने में एक बार होगा ना कि रेगुलराइज होकर पूरा महीने?
नहीं नहीं, ये तो ऐसा टाइम टू टाइम ये डिपेंड अपॉन the M स्वास्थ्य, ये हमारा जो चैनल पार्टनर्स अदर भी होते हैं वो लोग भी कराते रहते हैं। अच्छा। क्योंकि हमारा जो।
পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের আঠেরোতম প্রতিষ্ঠা দিবস। ব্যাংক এই পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের স্থাপনা হয়েছিল তিনটি পূর্বতন গ্রামীণ ব্যাংকের সংযুক্তিকরণের ফলে গত ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার সাত সালে।
হাওড়া গ্রামীণ ব্যাংক, বর্ধমান গ্রামীণ ব্যাংক এবং ময়ূরাক্ষী গ্রামীণ ব্যাংকের সংযুক্তিকরণ হয়েছিল গভর্নমেন্ট গেজেট নোটিফিকেশন, সেন্ট্রাল গভর্নমেন্টের গেজেট নোটিফিকেশনের ভিত্তিতে। তারপর থেকে সতেরোটি বছর পার করে আজকে আঠেরো বছরে পদার্পণ করলো পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক। বর্তমানে আমাদের ব্যাংকের দুশো তিরিশটি শাখা আছে পাঁচটি জেলায়, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। এই পাঁচটি জেলায় আমাদের দুশো তিরিশটি শাখা আছে, যার মধ্যে দুশো চারটি শাখা হচ্ছে রুরাল এবং বাকি ব্রাঞ্চগুলির মধ্যে তিনটে আছে মেট্রোপলিটন, বাকিগুলি হচ্ছে আমাদের সেমি আরবান বা আরবান এলাকায়। এই ব্যাংকের মাধ্যমে আমাদের প্রথম যে কাজটা আমরা শুরু করেছিলাম সেই পথ চলা এখনও চলছে। আমরা শুরু করেছিলাম এগ্রিকালচার ক্রেডিট এবং সেলফ হেল্প গ্রুপের ক্রেডিটের মাধ্যমে। পরে আমরা আমাদের ফোকাস আরও বিস্তৃত করেছি গ্রামীণ অর্থনীতি এবং আধা শহুরে যে জায়গাগুলো ডেভেলপ করছে সেখানে আমাদের এমএসএমই ব্যবসা, ব্যবসার লোন, এমএসএমই লোন এবং retail loan, housing loan, gold loan, এর বাইরে এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার ফান্ড, এছাড়াও আমাদের অ্যানিম্যাল হাজবেন্ডারি যে পিসিকালচার, তারপরে গোটারি, পিগারি, পোলট্রি, এই সমস্ত লোন, এছাড়া গভর্নমেন্টের যে সমস্ত স্কিমগুলো টাইম টু টাইম আমাদের ইমপ্লিমেন্ট করতে হয়, তার মধ্যে আমাদের মাইক্রো ইন্স্যুরেন্স কিছু প্রোডাক্ট আছে, তার মধ্যে আছে পিএম এপিওয়াই আছে, পেনশন পলিসি, তার মধ্যে আছে পিএম জেবিওয়াই, পিএম এসবিওয়াই।
फ्री नंबर हमारा होता है, उस पर एजेंट हमारे डॉक्टर से कनेक्ट कर देंगे उनको और जब कंसल्टेशन हो जाती है, उनको अपने मोबाइल में प्रिस्क्रिप्शन आ जाता है। वो एक वैलिड प्रिस्क्रिप्शन होता है जहाँ पे वो आ, अपने किसी भी मेडिकल स्टोर जाके दवाइयाँ ले सकते हैं। दूसरा, हमने जब जो क्लिनिक खोली है, वहाँ पे हमारी एक नर्स होती है, वो क्वालिफाइड नर्स होती है, A N M, G N M, वो उस क्लिनिक पे बैठी होती है। वो जब।
Bureau report, channel ten.